আপনারা ইতিমধ্যে জেনেছেন যিনি ঢাকা-১১ আসনে আমার প্রতিদ্বন্দ্বী
পিছান পিছান, জুম আছে না,
জনাব এম এ কায়ুম, বিএনপি ধানের শীষের প্রতীক। তো আপনারা এটা ইতিমধ্যে জেনেছেন যে রিট হয়েছে।
ডাইনা দিয়ে দাও তাইলে হবে।
আমরা কয়েকদিন আগে আমরা বিভিন্ন সোর্স থেকে এবং সোশ্যাল মিডিয়াতে এসেছে যে ওনার একটা পাসপোর্ট আমরা দেখেছি, যেটা ভানুয়াতুর নাগরিকত্ব ওনার রয়েছেন এবং হলফনামায় এই দ্বৈত নাগরিকত্বের বিষয়টা গোপন করা হয়েছে এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব থাকলে তিনি সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না।
এই জিনিসটা আমার তো ভালো লাগে।
এবং যেহেতু ইলেকশন কমিশনের যে সময়টা ছিল আপিল করার, সেটার পরে আমরা এই তথ্যটা পেয়েছি, ফলে কোর্টে যাওয়া ছাড়া এটা উপায় ছিল না। ফলে এই এলাকার একজন শুধু প্রার্থী না, এই এলাকার একজন নাগরিক হিসেবে, এলাকার একজন ভোটার হিসেবে আমরা সংবিধান লঙ্ঘন করতেছে বা আইন লঙ্ঘন করতেছে এরকম একজনকে আমরা আসলে মনে করি না এই এলাকা তিনি জনপ্রতিনিধিত্ব করতে পারবেন। ফলে আমরা এই জন্য কোর্টে গিয়েছি যে বিজ্ঞ আদালত এই বিষয়ে আরো অনুসন্ধান করে তারা এই বিষয়ে যে আইন রয়েছে সংবিধান অনুযায়ী তারা রায় দিবেন এবং আমার পক্ষ থেকে আমাদের আইনজীবী ফোরাম যারা রয়েছে তারা এই বিষয়ে কোর্টে রিট করেছে।
এই ওই পাশে আমার হাতটা আপনি উঠে রাখছে ভালো।
আপনার কাছে কি মনে হয় যে কি ধরনের ফলাফল আসতে পারে?
আমরা তো আইনের শাসন চাই, ফলে আইন যেটা বলবে, এখন আমরা বিভিন্ন সোর্স থেকে এটা ভেরিফাই করেছি, এখন এটা বাকিটা আদালতের বিষয়, তারা যাতে এইটা আসলে সম্পূর্ণ সত্যতা নিশ্চিত করে, আর নিশ্চিত করে যেটা সত্য, যেটা ন্যায়, যেটা আইনসঙ্গত, আমরা সেই ফলাফলটা যাচ্ছি।
এই ওনার হাতটা নামাইতে কিরে, হাত এমন না, না এমন না তো, হাতে ঠিক আছে, নামাইতে পারো,
এটা কার পক্ষে বা বিপক্ষের বিষয় না।
এবং গতকাল আপনার প্রচারণা বলেছিলেন যে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আপনি এখনো খুশি না, আপনার কাছে কি মনে হয় যে কারণটা কি এখনো লেভেল প্লেইং ফিল্ডটা কেন নিশ্চিত করা যাচ্ছে না?
ভাই ভাই এখানে।
আপনি যদি প্রতিদিন শুধু দেখেন যে ঢাকা-১১ আসনে আপনারা চাইলে আমরা একটা রিপোর্ট আপনাদের দিতে পারবো যে প্রতিদিন নাহিদ ইসলামের কতগুলা বিলবোর্ড, কতগুলা ব্যানার, ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়, নামিয়ে ফেলা হয়।
হাতটা নামাইতে পারো, হাতটা আছে ওনার, ওই যে হাত সামনে, ওনার না, ওনার না, আর ওনার না, ওই যে বড় দাঁড়ায় আছে,
আমরা এই রিপোর্টটা দেখলেই এবং কর্মীদেরকে নানা ধরনের হুমকি দেওয়া, যারা আমাদের সমর্থক রয়েছে তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষকে হুমকি দেওয়া, ফলে এটা দেখলেই বোঝা যায় যে নাহিদ ইসলামের আসনে যদি এই অবস্থা হয় তাহলে সারা বাংলাদেশের আসনগুলোতে কি হবে।
হাতটা এমনি উঠে রাখছে বড়,
ফলে এটা করে আসলে আমাদেরকে দমাতে পারবে না। মানুষজন এটাতে আরো ক্ষুব্ধ হচ্ছে এবং মানুষজন আমাদের পক্ষে আরো বেশি নামতেছে এবং মানুষজন আসলে এই ধরনের কোনো ভয় ভীতি তোয়াক্কা না করে 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে আসবে এবং ইনশাল্লাহ 11 দলীয় জোট এবং শাপলা কলের এইখানে বিপুল ভোটে আমরা এখানে আমাদের পক্ষে আমরা ফলাফল পাবো।
এমনি ধরে রাখছে গা, হ্যাঁ এমনি ধরে রাখছে না।